কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের সামনে আমি যেই চাষটা নিয়ে কথা বলবো সেই চাষটা হচ্ছে কলমী শাক চাষ। যে একটা জমিতে কিভাবে কলমী শাক চাষ করেছে, তো সেই বিষয় নিয়ে তোমাদের আজকে আমি একটা আলোচনা করব। তো তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, দেরি না করে চলো আমি তোমাদের একটু কলমী শাকটা আগে দেখাই কেমনভাবে লাগানো হয়েছে বা কেমন পদ্ধতিতে গাছগুলো হচ্ছে। তো লাগানোর এটা ভিডিওটা তোমাদের আমি দেখাচ্ছি গাছগুলো, তোমরা একবার আসো দেখে যাও। তো আমাদের ক্যামেরাম্যান ভাইকে দেখাবো, তো দেখাতে বলবো যে গাছগুলো কেমনভাবে লাগিয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে গাছগুলোকে লাগানো লাগানো হয়েছে। মানে এই গাছটা একটা যেমন লাইন হয় সেই লাইন অনুযায়ী লাগাতে হবে, যে বেশি ঘন হয়ে গেলে ভালো হবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিলে গাছগুলো বড় হবে আর গাছগুলো বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। দেখো কত সুন্দর একটা লাইন হিসাবে লাগিয়েছে। যেমন দেখো তোমাদের দেখাই ভালো করে আরও। এই দেখো বন্ধুরা, এখান থেকে দুটো লাইন গেছে, একটা দুটো, এই যে একটা, এই যে দুটো, ওই যে তিনটে চারটে, এরমভাবে পাট পাট লাইন হিসাবে গাছগুলো তো লাগানো হয়েছে। এদিক এদিকের গাছগুলো এখন ছোট আছে, এই এই এগুলো একবার কাটা হয়ে গেছে, কিন্তু এইগুলো যেগুলো আছে এদিকে এদিকে এখনও পর্যন্ত গাছগুলো সাইজের হয়ে গেছে। মানে আর মোটামুটি তিন চার দিন পর এগুলোকে কাটা যাবে। কিন্তু এখন এগুলো সাইজের আস্তে আস্তে হচ্ছে, কিন্তু এগুলো একবার কাটা হয়ে গেছে, দিয়ে আবার এগুলো হচ্ছে। তো দেখো গোটা জমিটাতে কত সুন্দরভাবে কত কীভাবে কলমী শাক চাষ করেছে। দেখো বন্ধুরা, এই লাইনগুলো কাটা হয়ে গেছে, তোমাদের ওই ওটা বেশি ঘন আছে বলে দেখাতে পাইনি। এই লাইনটা একবার দেখো তোমরা, এরকম প্রত্যেকটা লাইনে এরম লাইন অনুযায়ী গাছগুলোকে লাগিয়েছে, জানি গাছগুলো ভালোভাবে বড় হয় আর খুব অল্প দিনের মধ্যে গাছগুলো বড় হয়। গোটা জমিটাতেই এরমভাবে লাগানো আছে। এই যেমন ওদিকটা গাছগুলো যখন কেটেছিল তখন এই গাছগুলো বড় হয়ে গেছিলো, তার জন্য কাটা হয়ে গেছে, ওগুলো বড় এখন বড় হয়ে গেছে। এই দিকটা আবার কাটা হয়েছে, এগুলো আস্তে আস্তে বড় হবে। আবার এদিকটা কাটা হয়েছে, এগুলো বড় হবে। মানে এদিকটা এখন, এদিকটা আসো বন্ধুরা, এদিকটা দেখাই আবার। এই যে এই এই গাছ, এই যে এই গাছ কলমি শাকগুলো, এই কলমি শাকগুলো একদম অনেক বড় হয়ে গেছে, এগুলো এখন কাটা হচ্ছে। তো এইটা কাটতে কাটতে যখনই শেষ হয়ে যাবে, তখন এটা যখন শেষ হয়ে যাবে তখন আবার ওই দিকটা কাটা হবে, ওই দিকটা ততদিনে বড় হয়ে যাবে গাছগুলো। এখন এটা কাটা চলছে। তো ওই এই চাষটা যে করেছে সেই কাকার সঙ্গে আমি একটুখানি কথা বলবো যে এটা কাকাটা কেমনভাবে চাষ করে এই শাকটা, সেই নিয়ে একটুখানি কাকার সঙ্গে একটু আলোচনা করবো। তো বন্ধুরা তোমরা দেখো একবার।
আচ্ছা কাকা, তোমার এই যে চাষটা করছো, এই চাষটা তোমার কেমনভাবে চাষ করছো, তুমি কেমন জল দাও এই জমিতে? এটা
এটা ছ দিন সাত দিন অন্তরে জল দিতে হয়।
ছ দিন সাত দিন পর পর জল দিতে হয়।
হুম।
আচ্ছা, এটা যত জল পাবে তত গাছটা বড় হবে, তাই তো?
হ্যাঁ,
আর কেমন সার প্রয়োগ করো?
ওই কাটায় এক কেজি দেড় কেজি করে।
আচ্ছা, এই গাছগুলো কি কোনো পোকা ধরার চান্স থাকে?
হ্যাঁ, পোকা ধরে ওষুধ দিতে হয়।
যে ওষুধ দিতে হয়, পোকা ধরলে ওষুধ দিতে হয়, তাই তো?
হুম।
আচ্ছা, মানে ওষুধ না দিলে গাছগুলো সব পোকায় খেয়ে যাবে।
পোকা খেয়ে নেবে।
আর এইটা এখন বড় হয়ে গেছে, এটা কাটতে কাটতে ওই দিকটা বড় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ওই কাটা শেষ হয়ে গেল, তারপরেই আবার এই নিড়ান করা হয়, পরিষ্কার করা হয়ে যাবে।
আচ্ছা,
পরিষ্কার করে চাপান দিয়ে আবার জল দেওয়া হবে, তারপর ওষুধ।
জল দিয়ে তারপরে আবার ওষুধ দিয়ে রেখে দেওয়া হবে, তারপরে আস্তে আস্তে বড় হয়ে যাবে।
হ্যাঁ, ওই পনেরো দিন অন্তরে একবার করে ওষুধ দিতে হয়।
আচ্ছা, এটা তোমার কতদিনের মধ্যে গাছটা বড় হয় তাও মোটামুটি?
এটা কুড়ি দিন।
কুড়ি দিনের মধ্যে বড় হয়ে যাবে।
হ্যাঁ, কুড়ি দিনের মধ্যে কাটা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে কাকা, তোমার নামটা একটু বলবে কাকা?
আমার নাম চুনিচন্দ্র শীল।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ কাকা তোমাকে।
হুম।
তো বন্ধুরা, তুমি দেখলে কাকার মুখে কথা শুনলে তোমরা যে গাছটা কেমনভাবে কীরমভাবে চাষ করছে। তো তোমরা যদি চাও যে বাড়িতে যে এই পদ্ধতিতে তোমরা যদি চাষ কর চাষ করো, এই পদ্ধতিতে চাষ করলে যে আশা করি যে এই কাকাটা যেরকমভাবে চাষ করেছে, তোমরা যদি চাষ করো তো তোমরা এরকম ভালো ভালো ফলন পাবে আর ভালো জিনিসটা শাকটা বড় হবে। যে এমনভাবে চাষ করতে হবে যে যেন কোনো নোংরা চুংরা জায়গায় চাষ করা যাবে না, যেন কোনো ঘাসপালা বেশি না থাকে, যে ঘাসপালা বেশি হয়ে গেলে কিন্তু গাছগুলো বড় হবে না। দুদিন পর পরে জিনিসটা পরিষ্কার করতে হবে, তাহলে শাকটা আস্তে আস্তে বড় হবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এইটুখানি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এই চাষটা কলমি শাকটা যদি ভালো লেগে থাকে, তো আমার এই চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, ততক্ষণের জন্য টাটা।